নাম কি? ঋতিকা? ঋতিকা উরাও। কোন ক্লাসে পড়ো? টু। কবিতা অথবা একটা ছড়া মুখস্থ আছে? বলো তো যে কোনো একটা,
তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরে চালে, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরে চালে, শীতের বেলা দুই পরে দূরে কাঁধে সাধের উপর দেয় বেগুনি রঙের শাড়ি।
একটু জোরে বলো। এটা কি ছড়া? আচ্ছা, তুমি ইংরেজি দিয়ে এই যে সাত দিনের বারের নামগুলো বলতে পারবে? বলো তো।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Good. তোমার নাম কি আছে?
Momita Das.
Moumita Das. কোন ক্লাসে পড়ো?
Two ক্লাসে।
হ্যাঁ, হুম।
টু ক্লাস।
স্কুলের নাম বলতে পারবে? মনে নেই, যাক। কোনো একটা কবিতা অথবা ছড়া বলতে পারবে?
হ্যাঁ।
বলো তো।
হুম। কুমার পাড়ায় গরু গাড়ি বোঝাই করা করছে গাড়ি চড়া এবং সমুদ্র হাত সঙ্গে যায় ভাগ্নের মতো হাত বসে সে সুখ হবে বংশের মধ্যে পড়তে পারে।
ভয় কিসের জন্য করতেছো? ভালো করে পড়াশোনা করো। নাম কি?
অনেক রায়।
অনিক রায়। বাবার নাম?
অমর রায়।
একটা কবিতা অথবা ছড়া বলো তো। কোন ক্লাসে পড়ো তুমি?
ফোর।
হ্যাঁ, কবিতা অথবা ছড়া জানা আছে?
হ্যাঁ।
বলো তো একটা।
আকাশ আমায় শিক্ষা দিল উদারতে বাইরে কর্মী মানছে না বাইরে গাছের বাইরে পাহাড় শিখা তাহার সমান হইতে পারে মৌন মন খোলা মাঠের উপর দেশে দিল খেলা হন তাই।
ইংরেজি বারো মাসের নাম বলতে পারবে?
হ্যাঁ।
বলো তো।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর.
হুম। আর এটা কোন স্কুল এটা?
Anandapur S P primary school.
তোমার ঠিকানাটা বলো তো।
আমার নাম বিবেক রায়, আমার বাবার নাম বিধান রায়, আমার মার নাম তাপসী রায়, আমাদের গ্রামের নাম আনন্দপুর।
ইংরেজি দিয়ে বারো মাসের নাম বলো তো।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
আর বাংলাটা মনে আছে? বাংলা মাসগুলো বলো তো।
হ্যাঁ। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
বাহ, আর তোমার নাম কি?
বিবেক রায়।
বিবেক রায়। কোন ক্লাসে পড়ে পড়ো?
হ্যাঁ।
বাহ, খুব ভালো তো। ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, মোবাইল চালাও নাকি বাড়িতে?
না।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের Mh news india চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, Mh news india চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।